শনিবার সকালে সমুদ্রগড় পঞ্চায়েতের অন্তর্গত বাঘাডাঙ্গা এলাকায় আচমকাই ঘরে আগুন। আগুনে পুড়ে ভস্মীভূত ঘর, ঘরে থাকা পাট, সাইকেল, টেবিল ফ্যান সমস্ত কিছুই পুড়ে নষ্ট হয়ে যায়। জানা গিয়েছে, এদিন শনিবার বাঘাডাঙ্গা এলাকার বাসিন্দা ধীরু সর্দারের বাড়িতে আগুন লাগে। তাদের বাড়ির এক সদস্য ছুটে এসে জানানোর পর বাড়িতে থাকা মোটর পাম্প চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে বাড়ির সদস্য এবং এলাকাবাসীরা। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
আগুন লাগে আর কীভাবে আগুন লাগে কি জানতে পারলেন?
তখন 10টা মতন বাজে নাকি, 10টা মতন বাজে। আমার বোন বেরিয়ে এসে বললো যে দাদা তাড়াতাড়ি চ, আগুন ধরে গেছে আমাদের বাড়িতে।
হুম।
যে আমি ছুটে এসে দেখছি মানে প্রচণ্ড আগুন বেরোচ্ছে। যে আমার মোটর ছিল, মোটর চালিয়ে দিয়ে আরও অনেক কজন পাড়ার সবজন আসলো, বালতি টালতি করে পানি জল দিল। তারপরে আমি মোটর চালালাম, মোটর চালিয়ে আরও জল টল দিয়ে আর তারপরে নিভলো।
কতক্ষণ লাগলো আগুন নেভাতে?
তাও মোটামুটি ঘন্টাখানিক।
কী থেকে আগুন লাগলো কিছু বোঝা গেছে?
না না, কেউ তো বলতে পারেনি, ওরা ঘরে ছিল। আমার বোন বেরিয়ে এসে, দুই বোন ঘরে ছিল, বেরিয়ে এসে আমাকে বললো যে দাদা তাড়াতাড়ি চ, আগুন ধরে গেছে।
মানে যেই ঘরে আগুন লেগেছে তারাই ছিল?
হ্যাঁ, ওরাই ছিল। ওদের মানে ওইটাই আমার ঠাকমা থাকে, টিনের ঘর, আর ওরা পাকা বাড়িতে ছিল, পাকা ঘরে।
থাকা ঘর নাকি যেটা আগুন লেগেছে?
ওটাই ঠাকমা থাকতো। তারপরে জিনিসপত্র ছিল কিছু, সাইকেল ছিল, টেবিল ফ্যান ছিল, পাট ছিল কিছু।
হুম। এই সমস্ত ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাট ছিল।
আচ্ছা, ফায়ার ব্রিগেড।
গরিব মানুষ, মাঠে কাজ করে তো, দিয়ে একটু চাষবাস করেছিল, কিছু পাট ছিল।
হুম। ফায়ার ব্রিগেড এসেছিলো?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছিলো, তখন আগুন নিভে গেছিলো, আমরা নিভিয়ে দিয়েছিলাম সব পাড়ার লোকজন মিলে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সন্টু সর্দার।